বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বেলি, ঝিনাইদহ থেকে বলছি। বেলি কিচেন হাউজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আপনাদের দেখাবো
হোমমেড নুডলস।
কোনো রকম ডিম, বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই ঘরোয়াভাবে খুব সাধারণ উপকরণে নুডলস তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। নুডলস তৈরি করার জন্য প্রথমেই যেটা লাগবে, আমি আগে থেকেই আটাটা মাখিয়ে নিয়েছিলাম। সাধারণ যে আমরা বাসায় রুটি বানিয়ে খাই ঠিক সেই রকমই ডো তৈরি করেছি। আমি এখন গোল করে একটা রুটি তৈরি করে নেব। এখন ছুরির সাহায্যে লম্বা লম্বা করে নুডলসের শেপ দিয়ে নুডলসগুলো তৈরি করে নেব। এটা বোঝানোর কিছু নেই, ভেরি সিম্পল একটা কাজ, আপনারা দেখলেই খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। একইভাবে আমি পরপর সবগুলো নুডলস বানিয়ে নেব। এইভাবে নুডলস তৈরি করলে খুবই সুস্বাদু এবং হেলদি হবে, আর বাচ্চারাও অনেক খুশি হবে। বাচ্চারা খুশি তো আমরাও খুশি। এই যে নুডলসটা তৈরি হয়ে গেল। আমার ছয়টা রুটি থেকে এতগুলো নুডলস হয়েছে। আপনাদের যতটুকু খুশি ততটুকু তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম চাউমিনের মতো লাগছে, তাই না? তো চলুন এটা রান্না করে ফেলি ঝটপট। এখানে পানিটা আগে থেকেই ফুটিয়ে নিয়েছি আর ফুটন্ত অবস্থায় নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তিন মিনিট মতো নুডলসগুলো সেদ্ধ করে নেব। এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, এতে করে নুডলসগুলো একটার সাথে আরেকটা লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটা সরাসরি কড়াই থেকে তুলে আইস ডোবানো ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে, যাতে নুডলসগুলো সাথে সাথে শক্ত হয়ে যায়। এতে করে একটার সাথে আরেকটা লাগার কোনোভাবেই ভয় থাকবে না আর অনেক সুন্দর ঝরঝরে হবে। দুই মিনিট পর নুডলসগুলো তুলে একটা স্ট্যানারে নিয়ে নেব। দেখুন সুন্দর ঝরঝরে হয়েছে। বোঝার উপায় নাই যে বাসায় আটা দিয়ে এত সুন্দর ঝরঝরে নুডলস তৈরি করে ফেললাম। নুডলস রান্নার জন্য চুলায় একটা প্যান দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি নিয়েছি একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপি আর গাজর, সবগুলো লম্বা করে কেটে নিয়েছি। আপনারা হাতের কাছে থাকা যে কোনো সবজি দিয়েই রান্না করে ফেলতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি, তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি দিয়ে এখন পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নেব।
পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি ও আলু কুচি। বাঁধাকপিটা এখনই দেব না, যেহেতু আলু ও গাজরটা শক্ত সবজি, তাই আগে থেকে একটু কুক করে নিয়ে তারপর বাঁধাকপিটা দিয়ে দেব, যাতে সবজিটা গলে না যায়। মাঝে একটু লবণ দিয়ে দিয়েছি আর এখন বাঁধাকপিগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমি এক মিনিট মতো রান্না করে নেব। সবজিগুলো আস্ত থাকবে, আবার সেদ্ধও হয়ে যাবে। এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব দুই চা চামচ সয়া সস, যাতে রেস্টুরেন্টের স্বাদটাও এর মধ্যে পাওয়া যায়। একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আবারও একটু ভেজে নেব। কালার যাতে সুন্দর লাগে এর জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। আমি দুই প্যাকেট নিয়েছি, এখন একটা দিয়ে দিলাম। আর noodles দেওয়ার পর বাকি এক প্যাকেট দিয়ে দেব। নুডলসের সবজিটা তৈরি হয়ে গেল। এখন নুডলসগুলো দিয়ে দেব। দেখুন নুডলসগুলো এখনও ঝরঝরে আছে। কোনো রকম ডিম, বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই বাসাতেই শুধুমাত্র আটা দিয়ে তাও আবার এত সুন্দর নুডলস বা চাউমিন তৈরি করা যায়। আসলে অবাক কাণ্ড, তাই না? আপনারা এটা কিন্তু চাউমিন হিসাবেও চালিয়ে নিতে পারেন, কেউ ধরতেই পারবে না। পরে যে ম্যাগি মশলাটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই যে নুডলসটা তৈরি, এখন এটা নামিয়ে নেব। বিশ্বাস করেন, যখন আমি এই নুডলসটা বানিয়ে বাচ্চাদের দিয়েছিলাম, মানে খেয়ে যে এতটা প্রশংসা করবে আমি ভাবতেই পারিনি। সবাই তো ধন্য ধন্য করছিল, মা তুমি আবারও এই রেসিপিটা বানাও, আবারও বানাও, সবসময় বানিয়ে দেবা, টিফিনে বানিয়ে দেবা, সকালে বানিয়ে দেবা। মানে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তা ভাবলাম এই রেসিপিটা যখন বানাচ্ছি আপনাদের কাছে কেন শেয়ার করব না, তো ঝটপট করে আপনাদের কাছে শেয়ার করে নিচ্ছি। আশা করছি আজকের এই নুডলসের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আপনারাও এইভাবে বাসায় তৈরি করে বাচ্চাদের তো দিবেনই, বাচ্চা থেকে শুরু করে ছোট বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমার এই রেসিপি ফলো করে যদি তৈরি করেন ভালো তো হবে, আপনিও নিজেও অবাক হয়ে যাবেন যে বাসায় আটা থাকলে কোনো ব্যাপার না, noodles কেনাই লাগবে না, ঘরেই তৈরি হয়ে যাবে এত সুন্দর চাউমিন নুডলস। তা যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে রেসিপিটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।